প্রথমে তো শুরু করেছিলাম বারোটা চেয়ার নিয়ে, দুই তিন টাকার হাঁস জবাই করে বিক্রি করতাম, দুই কেজি আড়াই কেজি চাউলের ভাত বিক্রি করতাম। দুই কেজি চাউলটা দুই বস্তা তিন বস্তা হয়ে গেছে। ওই দুই তিনটা হাঁস এখন একশো একশো প্লাস হয়ে গেছে। ডিসি ব্যবসা হয়তো চলবে, অল্প আসবে, কিন্তু এত পরিমাণ মানুষ আসবে এটা আমার কল্পনার বাইরে ছিল।
কত কেজি পেঁয়াজ ঢাললেন এখানে?
এখানে আছে চল্লিশ কেজি,
চল্লিশ। এখানে শুধু পেঁয়াজে এমন হবে না,
শুধু পেঁয়াজ আছে।
আর অন্য মশলা টশলা দিবেন না এখন এখানে?
হুম, এখানে আপনার লবণ থাকবে
কতক্ষণ পর? চল্লিশ কেজি পেঁয়াজে কত কেজি রান্না হবে ভাই?
প্রায় আপনার একশো পিস মতো।
একশো পিস হাঁস রান্না হবে না আজকে?
হুম, হাঁস বদক দিয়ে
তাহলে টোটাল একশো পিস রান্না হবে নাকি?
একশো বেশি হবে।
হ্যাঁ
শুক্রবার শনিবার ছুটির দিনে আমাদের একটু বেশি রান্না হয়, আর এমনিতে একটু কম লাগে।
বেশি লাগে। হ্যাঁ, পাতি হাঁস কয়টা আর রাজহাঁস কয়টা নাকি?
পাতি হাঁস আপনার দেবেন আপনার ষাট টাকা দেবে, আর রাজহাঁস চল্লিশ টাকা দেবে।
মানে এই মশলা দিয়ে সব রান্না হবে তাই তো?
এটা দিয়ে হবে, আরও মশলা করা লাগবে আপনার, এই মশলা তো হবে না, আমাদের সারাদিন চলবে না।
ও আচ্ছা, আর মশলাটা কয়টার সময় করবেন আবার?
ওইটা আবার আপনার দুপুর টাইম, এটা শেষ হয়ে গেলে ওইটা আবার মশলা করা হবে।
দুপুর টাইম। হুম, লবণ দিচ্ছেন না পরিমাণ মতো?
আগে দিয়েছি তো
হ্যাঁ,
তেল
কতটুক করে তেল লাগে ভাই এটার জন্য আনুমানিক?
মশলাতে, মশলাতে আপনার পাঁচ কেজি পাঁচ ছ কেজি তেল লাগবে।
হ্যাঁ, পাঁচ ছয় কেজি, মানে একশো কেজির জন্য পাঁচ ছয়, একশোটা হাঁসের জন্য, একশোটা হাঁসের জন্য।
একশো কেজির জন্য না, আপনার এটা মশলার জন্য শুধু, মাংসের জন্য তো আলাদাভাবে তেল লাগবে।
ও আচ্ছা আচ্ছা, মশলার জন্য, মাংসের জন্য আবার আলাদা তেল লাগবে। মানে চল্লিশ কেজি পেঁয়াজের জন্য মূলত তেল লাগে হলো পাঁচ ছয় কেজি,
এটা খালি পেঁয়াজ লাগবে,
মশলা যেটা রেডি করতে। ওইটাতে আবার কি হবে ভাই?
ওটাতে মাংস রান্না হবে, মাংস দিয়ে।
মাংস রান্না হবে এখন না দেরি আছে?
হ্যাঁ, এখনই তুলে দেবে।
ওকে, পেঁয়াজ যেটা হালকা হয়েছে ওখানে দিলেন এখন তাই না?
হ্যাঁ,
তুলে।
এখানে আপনার আদা রসুন আছে।
আদা বাটা, শুধু আটা না আদা রসুন?
হুম, আদা রসুন।
আদা রসুন, এখানেও আদা রসুন। হ্যাঁ, জোস জোস।
তাও একটু দাও।
ভাই আপনার তাহলে রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিনের?
আমাদের বেশি না, সাত বছর মতো।
সাত বছরের মতো। শুরু থেকে কি আপনি হাঁসের মাংস রান্না করতেন না অন্য কিছু?
সব বিভিন্ন রকমের রান্না করতে।
কয়টা হাঁস দিচ্ছেন ভাই এখন?
এখানে বিশটা বতক আছে।
বিশটা বছর। ও পাতি হাঁস, পাতি হাঁস একদম পিওর দেশি হাঁস, তাই না?
পাতি হাঁস, পাতি হাঁস, পাতি হাঁস, এটা দেশি হাঁস।
হ্যাঁ, বা পাতি হাঁস। এখন আপনার হাঁসটাই বেশি হয় না প্রতিদিন?
হ্যাঁ, হাঁস আর বতক আপনাদের এখানে আমাদের কুটুমবাড়ি হোটেলে মড়মড়িয়া বাজারে আপনার হাঁস বতকে বিখ্যাত। ওই কুটুমবাড়ি প্রথম।
এটা হাঁস রান্না হইতে এখন কতক্ষণ লাগবে?
প্রায় এক ঘন্টার মতো লাগবে, এই ফুল কমপ্লিট।
এক ঘন্টার মতো লাগবে একদম ফুল কমপ্লিট হইতে। এটা কি কালো ভুনা হবে না লাল ভুনা?
এটা কালো ভুনা হবে না, হাঁসের কালো।
হাঁসের কালো ভুনা। হ্যাঁ,
আমি একটা জিনিস চ্যালেঞ্জ করবো যে ইনশাল্লাহ যে আমাদের মাংস, হাঁস বতকের মাংস যদি আপনি কুটুমবাড়িতে খান, ইনশাল্লাহ আমাদের ভালো লাগবে আপনার।
কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, তাই না? এখানে কয়টা হাঁস যাচ্ছে এখন?
এখানে আপনার দশটা হাঁস আছে
রাজহাঁস এটা হচ্ছে না?
রাজহাঁস।
এটা রাজহাঁস, এটা পাতি হাঁস।
যে অনেক দূর থেকে শহর বাজার থেকে আসে, গ্রাম অঞ্চলে এসে খাওয়া দাওয়া করে, ওনারা এসে বলে যে আপনাদের মাংসটা ভালো লেগেছে, আবার আসবো। ওনারা খাওয়া দাওয়া করে ওখানে ভেতরে খাওয়া দাওয়া করে এসে আমাকে বলে যে মামা আপনার মাংসটা ভালো লেগেছে, ঠিক আছে মামা আবার আসবো। আমাদের এখানে গ্রাম অঞ্চলে আপনার বাড়ি বাড়ি যেগুলো হাঁসগুলো পালিত করা হয় ওগুলো আপনারা আমাদের এখানে নিয়ে আসে, দুটা চারটা করে কিনে নিয়ে এসে আপনাদের এখানে রান্না করে মাংস খাওয়ানো হয়। শহরের থেকে এর জন্য আমাদের গ্রামাঞ্চলের মাংসটা ভালো লাগে ওই জন্য। শহরে তো আপনার দেশি হাঁসটা পাওয়া যায় না, শহরে আপনার ওই দুটা চারটা কিনে নিল আপনার ইয়া থেকে ফার্মের বতক হাঁস বতক, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ এটা আপনার দেশি বতক।
মানে অন্য হাঁস এক পিস মানে রাজহাঁস তিন পিস, মানে রাজহাঁস এক পিস মানে অন্য হাঁস তিন পিসের মতো হয়ে যায়, তাই না?
পাতি হাঁস তিন পিস হলে একটা রাজহাঁস হবে।
একটা রাজহাঁস আছে। ভাই মজা হয় কোনটাতে বেশি, রাজহাঁস নাকি পাতি হাঁস?
না, পাতি হাঁসটা আপনার মজা হয়, পাতি হাঁসটা আপনার হাড্ডিটা একবারে তারপরে একবারে টেস্টি হাত পাতি হাঁসটা।
পাতি হাঁসটা হাড্ডিটা খাওয়া যায় চাপা দিয়ে, কিন্তু রাজহাঁসটা যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাজহাঁসেতে রাজহাঁসেতে পাতি হাঁসটা একটু মজা বেশি। কোনো মশলা ছাড়াই আপনারা কালো করি। যে আমাদের এখানে কালাভুনা করি আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এগুলো দিয়েই আপনাদের ন্যাচারাল মশলা দিয়ে আপনার কালাভুনা করি আমরা। রাত না রান্না হলে হাতের জোশ।
বতকটা কি জিনিস ভাই? বতক বতক
পাতি হাঁস বদক,
ও বতক মানে পাতি হাঁস। আর রাজহাঁসকে কি বলে?
রাজহাঁস, আমরা হাঁসকে বলি রাজহাঁস।
রাজহাঁস। ও, আর পাতি হাঁসকে বতক হাঁস বলে।
বদক
জানি না তো অনেকেই জানি না। ও কালারটা এখন না একটু শ্যাকশ্যাকা কালার আসছে, এটা তো ইয়ে হলুদ,
কি দিচ্ছেন?
এটা হলুদ।
হলুদের গুঁড়া পরিমাণ মতো না?
হুম জি,
মরিচের গুঁড়া,
যে আমাদের দেওয়া শেষ, এটা এখন কালাভুনা দেওয়া, আর কোনো কিছু দেওয়ার মতো আমাদের নাই।
আর কোনো কিছুই দিবেন না, এটাতে কালো ভুনা। তাহলে রান্না হইতে হইতে কালো ভুনা করেন, তাই না?
জি জি, রান্না হয়তো রান্না আপনার জাল বলতে বলতে আপনার ইয়ে হয়ে যাবে
একদম পুরোটা লাকড়ির চুলায় রান্না হয়।
হ্যাঁ, লাগছে
এটা কি ভাই একদম হয়ে গেছে?
হওয়ার ভেতরে একবার ক্লিয়ার,
আমার ভিতরে কতক্ষণ লাগবে আর এটা হইতে এখন?
আরও পাঁচ সাত মিনিট লাগবে।
পাঁচ সাত মিনিট। একদম কালো কালো ভুনা হয়ে গেছে না?
হুম হুম,
টোটাল কত কতক্ষণ সময় লাগলো এটা হইতে?
এক ঘন্টা করে লাগে একটা মাল ইয়ে হইতে, ক্লিয়ার হতে।
এক ঘন্টা। এটা তো বেশি করে ইয়ে করেন না কেন?
বেশি করে ইয়ে করে না, অল্প অল্প করে করলে ভালো হয়। বেশি করলে আপনার চাপ ধরে মাংসটা ছুটে যাবে না, হাড্ডিটা ছুটে যাবে।
এখানে একসাথে কত কেজি পর্যন্ত রান্না করা যায় এই কড়াইয়ে?
দশটা হাঁস রান্না, দশটা বারোটা হাঁস রান্না যায়
দশটা বারোটা। এটা তো তাহলে অন্য আর কিছু ব্যবহার করেন নাই নাকি?
না, অন্য কিছু না। আপনাদের চোখের সামনে তো রান্না করা হলো, যা দেখছেন আপনারা তাই।
এটা তাহলে একদম কমপ্লিট, তাই না ভাই?
হ্যাঁ, একদম।
এখন নামাবেন?
আবার ওখানে আবার জাল পড়বে তো, ছুটে এখন করতে হবে।
হ্যাঁ, একটু জাল হবে।
কে আসবে গো?
হ্যাঁ।
চলে যাচ্ছে।
বুঝলো? এই কটা গে?
পনেরোটা।
এটা কয় পিস করে থাকে ভাই?
প্রথম থেকে চার পিস, তারপর থাকবে আর গ্যাটিজের সাথে হবে এক পিস।
হ্যাঁ, এটার সাথে খাওয়ার জন্য কি কি আছে?
শসা, লেবু, পাতলা ডাল, আলু ভর্তা।
কত করে ভাত আর আলু ভর্তা?
আলু ভর্তা, পাতলা ডাল, এটা আমাদের ফ্রি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আগে তো অন্য লোকেশনে ছিল, এখন আরেকটা লোকেশনে, তাই না?
জি জি,
লোকেশনটা একটু বলবেন।
লোকেশনটা ওই যেটা ছিল তার পাশেই, কুটুমবাড়ি হোটেল ওয়ান ছিল।
হ্যাঁ,
ওয়ানে জায়গা সংকট, সিট সংকটের কারণে এখানে বড় জায়গাতে কুটুমবাড়ি টু করা হয়েছে। খাবারের রান্না এখানে হয়, খাবারের মান একই রকমই আছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায় খাবারগুলো?
সকাল দশটা থেকে শুরু হয় খাওয়া দাওয়া, সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়।
লোকেশনটা বলেন যে রাজশাহী থেকে আসলে কীভাবে আসতে হবে।
রাজশাহী থেকে আসতে হলে কোর্ট স্টেশন যেটা মোড়, কোর্ট স্টেশন মোড় হয়ে লিলি হলের পাশ দিয়ে যে রাস্তা দারোসা রোড হয়ে আসলো, সেই রাস্তা হয়ে আসতে হবে।
এসে হাতের শুরুতেই যেটা আপনাদের,
হাতের শুরুতেই প্রথমে যেটা, সেটাই কুটুমবাড়িতে। শুরু তো পাঁচ বছর হলো ওইটা, এইটা তো আট মাস হলো। শহর ভিত্তিক যেটা কেন্দ্র, শহরের মানুষগুলো তো আসলে শহরের থেকে থেকে বোর হয়ে যায়। এই জন্য আমি আর হাঁসের মাংসটা একটা খুব হ্যাঁ মানে ঝামেলার একটা মাংস, যেটাকে মানুষ শহরের মানুষগুলো পরিষ্কার করে খেতে পারে না বা খেতেও চায় না। আমি চিন্তা করলাম এটাকে যদি আমি বহুত একটা লোক লোকবল দিয়ে যদি আমি এটা পরিষ্কার করে রান্না করতে পারি এবং রান্নাটা যদি গ্রামীণ পরিবেশে গ্রামের মতো করে হয়, অবশ্যই মানুষ এখানে আসবে।
আপনি যে এখানে যখন শুরুটা করেন তখন কি আপনি ভাবছিলেন যে এত দূরে মানুষ এসে খাবে, শহর থেকে প্রায় বিশ বাইশ কিলোমিটার দূরে?
না না, খুব ভয়ে ছিলাম তখন, ভাবতাম না যে এত মানুষ আসবে। আমি ভাবছিলাম দিছি ব্যবসা হয়তো চলবে, অল্প আসবে, কিন্তু এত পরিমাণ মানুষ আসবে এটা আমার কল্পনার বাইরে ছিল।
প্রথমে শুরু করছেন কয়টা থেকে?
প্রথমে তো শুরু করেছিলাম বারোটা চেয়ার নিয়ে। বারোটা চেয়ার নিয়ে দুই তিন টাকার হাঁস জবাই করে বিক্রি করতাম, দুই কেজি আড়াই কেজি চাউলের ভাত বিক্রি করতাম প্রথমে।
কয়টা?
এখন আস্তে আস্তে দুই কেজি চাউলটা দুই বস্তা তিন বস্তা হয়ে গেছে। এই জি, ওই দুই তিনটা হাঁস এখন একশো একশো প্লাস হয়ে গেছে।
এখন প্রতিদিন দুই তিন বস্তা করে লেগে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন হাঁসটা বেশি চাহিদা আপনার এখানে বেশি?
এটা রাজহাঁসটার বেশি চাহিদা এবং পাতি হাঁসটারও সমান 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 চাহিদা। পাতি হাঁস কেউ পছন্দ করে, কেউ রাজহাঁস পছন্দ করে।
হাঁসগুলো কালেক্ট করেন কই থেকে?
প্রতিদিন হাট আছে, বিভিন্ন গ্রামে বিভিন্ন হাট আছে। এই হাট থেকে আমরা এই হাঁসগুলো প্রতিদিন কালেক্ট করি এবং আমাদের এটা পরিষ্কার বা এটা ইয়ে করার জন্য আমাদের মহিলা মানুষ রাখা আছে, চব্বিশ জন মহিলা আছে
চব্বিশ জন মহিলা শুধু হাত হাঁস পরিষ্কার করে?
পরিষ্কার করে। এক এইমাত্র একটা যে গাড়িটা ঢুকলো, এটা হচ্ছে এখন সাফ হবে, এখন মহিলাদের তার সাফ করবে আগামীকালকের জন্য।
ওটা আগামীকাল, মানে আগের দিনের হাঁসটা পরের দিন।
জি জি, আজকে যে হাঁসটা রান্না হয়েছে এটা গতকালকে রেডি হয়েছে, আর আগামীকালকে আজকে রেডি হচ্ছে।
এখানে একসাথে কত মানুষ বসে খেতে পারবে?
এখানে একশো তিরিশ জন মানুষ বসে খেতে পারবে একসাথে।
আর ওখানে দুইটা মিলে ওখানে একশো।
ওইখানে একশো।
প্রতিদিন তাহলে কত মানুষের খাবার রেডি করেন প্রতিদিন এখানে?
আমার প্রস্তুতি থাকে প্রতিদিন এক হাজার মানুষের। এখন মানুষ যদি কম হয় তো রান্না বান্না কম করি। প্রথম থেকে শুরু হয়, মানুষ যত আসতে থাকবে খাবার তত রান্না হইতে থাকবে। এখন এরকম সিস্টেম, এক হাজার মানুষের জন্য টার্গেট রাখি।
আচ্ছা, যে হাঁসগুলো থেকে যায় বা এ- এমনি রে- পরে শেষ না হয় ওগুলো কি করেন? মাংস যেটা থেকে যাবে?
আমাদের কাস্টমার দেখে আমরা মানে আমরা এখন বুঝে গেছি, আমাদের এখন মাংস থাকে না, বাঁচে না। আপনি থাকেন বিকালে দেখবেন যে এক পিস মাংস দিতে পারছেন আমি আর কিছুক্ষণ পরেই। এখন তো এক ঘন্টা পর দেখবেন যে সব মানে আমি রান্না করে শেষ করতে পারবো না, তো আমার থাকবে কি, কিছুই থাকে না।
কোন সময় ভিড়টা বেশি হয় এখানে?
ঠিক লাঞ্চের টাইমে দুইটা আড়াইটা।